ই কোন জ্বালাই পড়লাম রে, আর তো সহ্য হয় না রে। হ্যাঁ, এতদিন নেমপুর চালাতাম, হেরিকেন চালাতাম, ভালোই হইতো। এই কারেন্ট আসলো আর ওই শরীরে শান্তি ধরা ধরল। হ্যাঁ, বউটা আমার বলতি না খালি গো, কারেন্ট চলে গেলি খালি এরম করে, খালি এরম করে হাঁপায় হাঁপায় হাঁপায়। হ্যাঁ, যেই কারেন্ট আসে, যে একটু ও করতে যায়, অন্য সময় কারেন্ট চলে যায়। ও হয় গা ঘেমে গেলি। হ্যাঁ, শালারা শালারা টাকা ইনকাম করি আমি, বিল দিই আমি, শালারা কারেন্ট দিনের মধ্যে 24 ঘন্টা, তার 14 ঘন্টায় তোমাকে আলো বন্ধ থাকে মিটারে। হ্যাঁ, তাহলে বিল এত আসে কি করতে? আজ আইসো দেখ পানে তোমাকে না সাংলালি তোমরা শালারা কারেন্ট ঠিক মতো দিচ্ছ না। হ্যাঁ হ্যাঁ, আমার না। হ্যাঁ, বউটা আমার কি খসখসে বউ ছিল গো, আর বউটা গা ঘামে গা দিয়ে এখন ব্যবসা গ্যাস করে। হ্যাঁ, আজ কতদিন এক বিছানে সুদ পাইনি, এই সারা কারেন্টের জন্য, কারেন্টের জন্য। হ্যাঁ।
শুনি যে এই বাড়ি কেউ আজ মিটারের রিডিং দেখতে পারে না, গেলি নাকি ওই চাচা বলে যাতা করে বকাবকি করে, কুদাল দিয়ে মারতে যায়। তাতেও ভয় করছে, অপমানই করে বসে নাকি। দেখি তো যাই, তারপর যা হবে না, যাই আগে। চাচা আসসালামু আলাইকুম।
ওই নখাই পিছিয়ে পিছিয়ে তো তোমার সাথে কথা নেই আছে।
কি সমস্যা কি চাচা? আমি আগে এই মিটারটা দেখি।
মিটার পরে দেখো, আগে আমার সাথে কথা কও। বাবা এটা মিটার নাকি? যখন মিটার দেয় তখন ৭,৫০০ টাকা দিয়ে যাও।
চাচা আপনি এরকম আচরণ করছেন কেন?
তুমি কি করতে এসো?
আমি অফিসের লোক, মিটার দেখতে আসছি।
মিটারে কি কাম দেখি?
মিটারে কাম কয় টাকার কারেন্ট পুড়ালেন তার একটা রিডিং আছে না, সেই রিডিংটা আমার লিখতে হবে না?
হ্যাঁ, কারেন্ট নিদিন লিখতে এসো, নিদিন লিখে দেখ না, দেখ দেখ তোর বাপের কত বড় বুকের পাতা দেখ।
হ্যাঁ, আরে তা সমস্যা নাকি? সরকারি হিসাবে রিডিং লিখতে দেবেন না?
এই সমুদ্রের মাংস 24 ঘন্টা, তার 26 ঘন্টা কারেন্ট থাকে না। এই মিটারে কাগজ যখন আসে, বিল যখন আসে, তখন তো বিল এত থাকে না, কারেন্ট এত থাকে না।
সে আপনি উপরে যে জানেন গা, আর আমার মিটার দেখার দায়িত্ব, আমি মিটার দেখবো।
তুই মিটার দেখলেই বলে তো ঠ্যাঙের নলা ভাঙে ফেলতে পারে, আইয়া ফেল মানে
আরে মহাজালা, তা আপনি এত পারেন, এত কিছু পারেন, তাহলে উপরে যান, উপরে জানান।
উপরে পড়ে দেবো, আগে তোর ঠেঙাবো, উপরে পড়ে দেবো। তোর এখনো ভাড়াই ভাড়াই করছিস, সরে যা, তুই যা বাড়ি বলতে বাইরে বাইরে
এ কোন কথায়, এটা কোন কথা হলো নাকি চাচা?
যাবি না,
না আমি যাবো না, আমার অফিসের কাজ রয়েছে না, আমার দায়িত্ব না।
যাবি না, যাবি না, যাবি না।
না চাচা, চাচা,
শালা শালা কোনো রকম মিটার জলে দিনের মধ্যে 24 ঘন্টায় শালা তার 33 ঘন্টায় বন্ধ থাকে, মিটারে আলো হয় না, হয় না। আমার শালা আমার এই যে নিদিন নেত্রী কয় টাকা বিল উঠেছে। ও শালা টাকা তোমার বাপ ইনকাম করে না তোমার এই খালু ইনকাম করে? হ্যাঁ, প্রতি মাসে কারেন্ট থাকে না, আবার মিটারে তো কাগজে তো ভালোই নিদিন না গো, এত বিল অত বিল, বাবা এতে টাকা না। শালা বউটা আমার পোলট্রির না খালি মোটা, হ্যাঁ বউটা হাঁপিয়ে একেবারে গেঁজা ডেকে যায়, যে একটুখানি কারেন্ট আসে আর করতে যায় আর অমনি কারেন্ট চলে যায়। হ্যাঁ ওকে ঘেমে গেলে খায় শালারা, দেখেন কোনো সময় কারেন্ট থাকে না। আজ মনের শখ পূরণ করেছি, আজ মনের শখ পূরণ করলি শালা, বাইতে গেলি কুদালির আসান চাচা ছিল। হ্যাঁ শালা আমার শোনো না শালারা, হ্যাঁ শালা কত বড়
আসসালামু আলাইকুম। এই নং করা দেখতি চাচা, তোমার
নং করা তুমি তাই
মিটার মিটারের কাছে নং করা তাই দেখতি
তুই মিটারের আবার মিটারের নং করা থাকলো না কালো করা থাকলো, তুই দেখবে কে?
না, দেখ না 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 না, আমি চাচা বিদ্যুৎ অফিসের নোক না, আমি এমনি মিটার নাই নং করা দেখতি।
এই তুই বিদ্যুৎ অফিসের লোক, বিদ্যুৎ অফিসের লোক। তাহলে আমার তো মনে হচ্ছে বিদ্যুৎ বাসা।
এই এই চাচা চাচা ধরেন এটা এই চাচা আমি মিটার দেখতে আইছি, বেশি ভাব নিলি পরে।
তাহলে আমার
চুপ, একদম চুপ।
আব্বা মিটার দেখতে এসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো ঘুরিয়ে ফিরিয়ে দেখো, তোমাকে যদি চুংড়া দেখো তো কি দেওয়া দেখো।
হ্যাঁ
আব্বা
রিডিং কত আছে?
আব্বা ওই পিছনে পুরোটা আছে, ওটা আমার স্যার কাপড় দিয়ে ঢেকে ফেলছি, এটা দেখা হলে ওটাও দেখে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমার একটা দেখতে হবে।
না না
হ্যাঁ মিটার দেখতে দিবা না, মিটার রিডিং নিয়ে নিচ্ছি। চাচা হাত দেখেছো ঘুঘু দেখো নি? হ্যাঁ হ্যাঁ, পূবের দিকটা দক্ষিণের দিকে থাকবে।
না বাবা নটা পুবির দিকে দাও
তুমি প্রথম যখন আইছি তুমি আমার দাবড় দিয়েছো কুদাইল দিয়ে, আমার মনে নেই? হ্যাঁ, মিটার কি তোমার বাপের?
না,
হ্যাঁ, অফিসের মিটার, অফিস এসে দেখবে, রিডিং নিয়ে যাবে, বিল করে দেবে, তারপরে তুমি সেই বিল দিবা। হ্যাঁ, আর তুমি মানুষের কুদাইল দিয়ে মারতে যাও কেন? আমাকে চাকরি করে আমাদের বউ ছেলে মেয়ের খাওয়াতে হয় না? হ্যাঁ,
পুবি দিয়ে বকাবকি করে বাবা।
আর বকাবকি করবো না, এখন আমি চলে যাচ্ছি। তবে এরপর যদি কোনো ঝামেলা করো চাচা, খালি তো বুঝতেই পারছো কত গমে কত আটা। বুঝতে পারলাম যে সোজা আঙুলি ঘি উঠবে না, সেই জন্যই বয়মটাই উপর করে দিলাম, বুঝেছো চাচা?
বুঝলাম বাবা।
খবরদার। হ্যাঁ, এই দেখো আমি ভালো মানুষ, দেখেছো?
ওরে বাপরে বাপরে বাপরে, সারা ছদ্মবেশী রে। হ্যাঁ, এ বাবা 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 বাবা, দুটো কথা মারিছি তাইতে মনে হয় ঠান্ডা বাজেছে রে। তিনটে মারলে মনে হয় বাঁচতাম না। ওগো, এই মিটার এরপরে তো আসলি ভালো করে আগলা করে দেখি দিও। ও বাবা।